ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا মনটা যদি হইত পুবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে আজকের এই জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে অসংখ্য লোকের মাঝ থেকে বাছাই করে গুটি কয়েক বান্দাদেরকে তার এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা, পবিত্র স্থান তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই একযোগে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, রমজান মাস অতি নিকট, সামনে আর একটা জুমা পাবো রমজানের আগে। ইনশাআল্লাহ আগামী জুমায় রমজানের প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তবে আজকেও সামান্য কিছু টাচ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে মূল আলোচ্য বিষয় সেটা নয়। আজকে আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ তাআলার পথে ব্যয়, খরচ, দান, যে নামে চেনেন, ইনফাক, যে নামে চেনেন, এটার ফজিলত, এর গুরুত্ব, কেন দেব, কি পরিমাণ দেব, কোন সময় দেব, কাকে দেব, কে নেবে, সকল কথা কোরআনে আছে না নাই? সব আল্লাহ তাআলা বলে দিয়েছে। একটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কারা পাবে সেটা সুন্দর করে বর্ণনা করেছেন। 8টা শ্রেণী আছে যারা যাকাতের টাকা নিবে।
এক আয়াতের ভিতরে। আর অন্যান্য জায়গায় কোন টাকা মানে কারে দিতে হবে, কি খাবে, কে নেবে, সব আল্লাহ তাআলা বিস্তারিত বর্ণনা করেছে। আল্লাহ তাআলা অন্যান্য নবীদের উপর যখন ওহী নাজিল করছেন, ওহী নাজিলের পর একসাথে মুসা আলাইহিস সালামের যে তার উপর যে কিতাব তাওরাত নাজিল করা হয়েছে, এই তাওরাত কিতাব এটা আল্লাহ তাআলা কাঠে লিখে মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। তিনি মাথায় করে সেই তুর পাহাড়ে যাইয়া তার কিতাব মাথায় করে বহন করে নিয়ে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারে সেই কিতাব বহন করার জন্য যাইতে হয়েছে, নিজের মাথায় বহন করতে হয়েছে। কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা কেমন সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ। তার যখন যেমন প্রয়োজন, যেই জায়গায় গেছেন ওই জায়গায় ওহী নাযিল হয়েছে, সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে গেছেন, সেখানে ওহী নাযিল হয়েছে। যুদ্ধে যাবেন, সেখানে ওহী নাযিল হয়েছে। বন্দী করছে সাহাবা কেরামরে, সেখানে ওহী নাযিল হয়েছে। নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তেছেন, নামাজের ভিতরে কিবলা পরিবর্তন ওহী নাযিল করে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা যখন যা প্রয়োজন সেটা সেই অনুযায়ী বলে দিয়েছে। এই কোরআনে কোন ব্যক্তি দান করবে, কোন ব্যক্তি নেবে, কে নেবে, কতটুকু নেবে, সব আল্লাহ তাআলা বর্ণনা করেছে এবং তারই ব্যাখ্যা রাসূল হাদিসের ভিতরে বলেছে। আসুন ভূমিকায় কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদ এর 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহি ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। আল্লাহ এবং তার রাসূল যে কথাগুলো বলে, যে কাজগুলো করতে বলে সেই কাজগুলো করো। ঈমান আনো, বিশ্বাস করো, কোনো প্রকারের কোনো গড়িমসি করা যাবে না, যা বলে তাই মেনে নাও, ঈমান আনো। আল্লাহ যা বলেন তা রাসূল যা বলেন তা সঠিক, এর ভিতরে কোনো প্রকারের গোঁজামিল হবে না। মানুষের কথায় ভুল হয়, আল্লাহর কিন্তু কোনো কথায় ভুল হয় না। সাধারণ মানুষের কথায় ভুল হয়, নবীদের কথায় সেরকম ভুল হয় না। আল্লাহ তাআলা নিজ পাওয়ারের নবীদেরকে তিনি সংরক্ষণ করেছেন। সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলিফিনা ফীহি, এবং তিনি তোমাদেরকে যে যা কিছুর উত্তরাধিকার করেছেন সেগুলো থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। প্রথমে আল্লাহ বলছেন আল্লাহর প্রতি ঈমান আনো। এরপরে একটা বাক্যের একটা কথার গুরুত্ব দেওয়ার জন্য, গুরুত্ব বোঝানোর জন্য প্রথম আল্লাহ বলছেন তুমি আল্লাহর প্রতি ঈমান আনো। নাম্বার 2, সে আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনতে বলছেন, মানে বিশ্বাস। আল্লাহর কথা যেমন সত্য, রাসূলের কথা তেমন সত্য। দুইজনের প্রতি বিশ্বাস আনার পর আল্লাহ তাআলা বলছেন এবার একটা কথা শোনো। এবার কথা হলো তোমাকে যে আল্লাহ তাআলা উত্তরাধিকার সম্পত্তি যে সম্পদগুলো দিয়েছেন, যে সম্পদ তুমি পাইছো, যেগুলো ইনকাম করছো, সেখান থেকে তুমি ব্যয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। তোমাদের ভিতরে যারা ঈমান আনে এবং ব্যয় করে, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য এমন এক পুরস্কার রেখে দেওয়া হয়েছে যে পুরস্কার কোনোদিন কোনো মানুষ দেখে নাই। মহা পুরস্কার আল্লাহ তার জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মহা পুরস্কার, আল্লাহ পুরস্কার দেবেন। আমি ছোটকাল থেকে অনেক পুরস্কার পেয়েছি। ক্লাস 1-এ থাকতে আমার মনে আছে, প্রথম গজল এবং কেরাতে নাম দেই মাদ্রাসায়, দুইটাই ফার্স্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। গজলে যেমন সেকেন্ড হয়নি, যদি এই কিছুদিন আগে সেকেন্ড হয়েছি, যাই হোক জেলা পর্যায়ে। কারণ আমার বড়ত্বের জন্য বলতেছি না, পুরস্কারের কথা বলছি না। তখন আমার একজন জায়গায় ফেলাইছিল, জায়গায় লম্বা মানুষ জায়গায় ফেলছে মাথার উপর। পাইছিলাম কি মেলামাইনের প্লেট, ছোট্ট ছোট ছোট মানুষ, ওই সময় একটা পুরস্কার মনে করেন তখন কত 8-9 সালের দিকে, 27 এরকম হবে। ছোট্ট প্লেট পাইছি দুইটা, যে পিরিজ আছে না মেলামাইনের পিরিজ, তার একটু বড় বড়, সেগুলো পাইয়া যে কি খুশি ছোট মানুষ। এর পরবর্তীতে অনেক পুরস্কার পাইছি। এই যে পুরস্কার, পুরস্কার পাইলে মানুষ খুশি হয়। আল্লাহ তাআলা এখানে শুধু পুরস্কার বলছেন, মহা পুরস্কার তাদেরকে দান করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরুন কাবীর, মহা পুরস্কার তিনি তাদেরকে দান করবেন। আল্লাহ সামান্য কোনো পুরস্কার দিবেন না, তিনি তার মতো করে পুরস্কার দেবেন। এলাকার মেম্বারদের পুরস্কার দেবেন, তার চাইতে চেয়ারম্যান বড় পুরস্কার দেবেন, বেশি দেবেন। চেয়ারম্যানের চাইতে এমপি বেশি দেবেন, এমপির চাইতে মন্ত্রী বেশি দেবেন, মন্ত্রীর চাইতে প্রধানমন্ত্রী বেশি দেন। তার দেওয়ার ধরনটা আলাদা। দুনিয়ার প্রধানমন্ত্রী তার ক্ষমতার চাইতে বড় কেউ নাই দুনিয়ায়, কিন্তু আল্লাহ তাআলা হলো সমস্ত প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী। সুবহানাল্লাহ। আর তিনি যে পুরস্কার দান করবেন সেটা কোনোদিন গণনা করে কখনো শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, প্রথম আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, এরপর যে সম্পদ সেখান থেকে ব্যয় করো। যদি করো তাহলে আল্লাহ তাআলা তার সফলতা, তার পুরস্কার সেটাও তিনি বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই খরচ আপনার পরিবারের জন্য করতে পারেন, আত্মীয়স্বজনের জন্য করতে পারেন, প্রতিবেশীর জন্য করতে পারেন, অভাবীদের জন্য করতে পারেন। আপনি জনকল্যাণমূলক কাজে আপনি এগুলো করতে পারেন। আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলার কালিমাকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সেই জায়গায় যদি আপনি খরচ করেন, আল্লাহ তাআলার কাছে এই খরচের কোনো হিসাব আল্লাহ তাআলা নেবেন না। সুবহানাল্লাহ। পরিবারের বৈধ কাজের জন্য আপনি যত টাকা খরচ করবেন সবগুলো আপনার জন্য সাদকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু অবৈধ কাজের জন্য যদি খরচ করেন সেটা কোনো কাজে লাগবে না, বরঞ্চ সেগুলো আপনার জন্য কাঁটা হয়ে যাবে। মানুষের গলায় কাঁটা বাজলে একদম বেহাল অবস্থা হয়ে যায়। কাঁটা যতক্ষণ না ছাড়ে, না ছুটানো যায় ততক্ষণ পর্যন্ত না পারে গিলতে, না খাবার খাইতে, না পানি খাইতে, না ঢোক গিলতে, কিছু পারে না। এই সম্পদগুলো, এই টাকাগুলো, এই জায়গা জমিগুলো একটা সময় গলার কাঁটা হবে। অনেক নামাজের গলার কাঁটা হবে সম্পদ। নামাজি ব্যক্তি কিন্তু সে তখন এই সম্পদ ভালো রাস্তায় ব্যয় করে নাই, ভালো রাস্তায় ইনকাম করে নাই, এই কারণে তার এই সম্পদগুলো তাদের গলার কাঁটা হয়ে যাবে, কোনো উপকার সেদিন করতে পারবে না। এত সম্পদ, এত কিছু, কিছু উপকার করতে পারবে না। এমনকি যেই সম্পদ আপনার পরিবারের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য ব্যয় করেন, এগুলো যদি আপনার অবৈধ পন্থায় ইনকাম হয়, অবৈধ পন্থায় ব্যয় হয়, এগুলোকে সেই সন্তানগুলো আপনার জন্য সেদিন গলার কাঁটা হয়ে দাঁড়াবে। সেদিন কেউ কাউকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন ভাই ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, বাবা তার ছেলেকে পরিচয় দিবে না। আপনি যার জন্য ইনকাম করে জমায় রাখেন, টাকা পয়সাগুলো আটকায় রাখেন, সেই সন্তান যাদের জন্য আপনি সব করেন তারা বলবে, আল্লাহ আমার বাবাকে নিয়ে আসো, আমার বাবা আমাকে নিয়ে আসো, তার ঘাড়ের উপর পাড়া দিয়ে আমি আজকে জাহান্নামের ভিতরে যেতে চাই। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন মানুষ আল্লাহর কাছে বলবে, আল্লাহ তারা আমাকে ভালো পথে চালায় নাই, আমি আইফোন চেয়েছি, আইফোন আমারে কিনে দিয়েছে, আইফোন আমি কেমন ব্যবহার করছি কোনো খোঁজ খবর নেয় নাই, মোবাইল চাইছি মোবাইল কিনে দিছে, কোনো খোঁজ খবর নেয় নাই। আল্লাহ আমি টাকা চাইছি টাকা দিছে, কিন্তু কোনো খোঁজ খবর নেয় নাই যে টাকাগুলো কোন পথে খরচ করবে, এমনটা কোনো খোঁজ খবর নেয় নাই। আল্লাহর কাছে তারা বলবে। তখন আল্লাহ বলবে, আল্লাহ বাবারে আনো, মারে আনো, তাদের কারণে আমার আজকের এই দশা, তাদেরকে আনো, ঘাড়ে পাড়া দিয়া আজকে জাহান্নামে যাবে। এজন্য সম্পদ এখান থেকে আল্লাহ তাআলা যা দিয়েছে সব চান না, নির্দিষ্ট পরিমাণ আপনার সাধ্য অনুযায়ী সেখান থেকে আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন। এখানে মাহফিল চলতেছে, মাহফিল হবে, কিন্তু মাহফিল আগামী মঙ্গলবার, তাই না? জি, মঙ্গলবার দিন মাহফিল, কিন্তু যা আয় হয়েছে শুনলে মাথা খারাপ হয়ে যায়। এই হচ্ছে অবস্থা আপনাদের মাহফিল। আপনারা যদি সাহায্য না করেন, সহযোগিতা না করেন, অন্যরা তো সাহায্য করবে না। অন্য এলাকায় তাদেরও মাহফিল আছে, তাদেরও মসজিদ আছে, তাদেরও কাজকর্ম আছে। আপনাদের নিজেদের কাজ নিজেদের আগায় নিতে হবে, এটা আপনাদের দায়িত্ব। কৃপণতা করবেন, আল্লাহ তাআলা আপনার জন্য আমলনামা কৃপণতা করবেন, জান্নাত আপনার জন্য কঠিন হয়ে যাবে যাওয়া। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা জান্নাতি সার্টিফিকেট পেয়েছে তাদের ভিতরে প্রথম সারি। যুদ্ধের সময় হলো, যুদ্ধের ঘোষণা হলো, এক একজন সাহাবী সম্পদ দিয়ে যাচ্ছে। একটা পর্যায়ে সাহাবায়ে কেরাম যখন নিয়ে আসতেছেন, রাসূলের সামনে রাখতেছেন। রাসূল বললেন, তুমি কতটুকু আনছো? হুজুর, আমি আমার সম্পদের 5 ভাগের 1 ভাগ আনছি। আরেকজন বলছে, হুজুর আমি আমার 5 ভাগের 3 ভাগ আনছি। হুজুর আমি 5 ভাগের 2 ভাগ আনছি। হযরত আবু বকর বলছেন, হুজুর আমি ভাগ করিনি, আমি আমার সমস্ত সম্পদগুলো আমি আপনার হাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে তাদের দান জান্নাতে কিন্তু অগ্রগামী তারাই ছিল, তারাই জান্নাতে যাবে। দুনিয়ায় তারা সার্টিফিকেট পেয়েছে। কেমন ঈমান ছিল! আমাদের সেই ঈমান তৈরি করতে হবে। জান্নাত পেতে হলে কৃপণকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। আল্লাহ কৃপণকে জান্নাত দিবেন না, এটাই কথা। আল্লাহ কৃপণকে পছন্দ করেন না। আল্লাহ কোরআনে এটাও বলছেন সূরা বানী ইসরাঈলে, তোমরা দান করে ফকির হয়ে যাবে, আল্লাহ এটাও চান না। আবার এমন হবে দান করবে না, একদম কৃপণ বখিল, আল্লাহ এটাও পছন্দ করেন না। আল্লাহ চান মধ্যম পন্থা, দান করো, আবার যখন প্রয়োজন হয় তখন দান করবে না, সব জায়গায় দান করবে না। কিছু মানুষ এমন আছে, গান বাজনার জন্য, নাটকের জন্য এলাকায় পিকনিক হবে, গান বাজাইয়া সেখানে সে টাকা দিতে রাজি আছে, মাহফিল মসজিদে টাকা দিতে রাজি নেই, এমন মানুষ আছে। সেই জায়গায় গেলে সেখান থেকে 1000, মসজিদে 100 টাকা দিতে কষ্ট হয়, এমন মানুষ আছে। কিছু মানুষ দান করতে চায়, তাদেরকে আবার এমন কিছু মানুষ আছে তাদেরকে এই দান করতে বাধা দেয়, দোকান দিয়ে লাভ কি, অত খাইবে। দেখেন ইনশাআল্লাহ এখানে ওরকম কোনো ই নাই, খাওয়ার মতো কোনো কায়দা নাই, ধরেন খাইয়ে ফেলাই, আপনি তো দিলেন, আপনার তো সওয়াব হবে, খাবে না এটাই বিশ্বাস, সব এখানে রেজিস্ট্রি থাকে, আপনার খাতা দেখতেও পারে, কিন্তু আপনি যে দিলেন আপনি আর সওয়াব পাবেন, আর যারা উঠাবে তারাও সওয়াব পাবে, এর জন্য যারা কষ্ট করবে তারাও সওয়াব পাবে। আল্লাহ তাআলা কখনো কৃপণতা করে না, তিনি কৃপণ না এবং কৃপণকে তিনি পছন্দ করেন। তিনি যখন দেন দু হাত খুলে দেন। আবার আল্লাহ এটাও চান যে বান্দাও যেন তিনি যেমন করবেন, বান্দাও যেন তার সাথে তেমনই করবে। সম্মানিত হাজিরিন, তো যা বললাম, আল্লাহ এই আয়াতের ভিতরে বলছেন কি, প্রথমে আল্লাহর প্রতি ঈমান, এরপর রাসূলের প্রতি ঈমান, এরপর তিনি বলছেন যে সেই আল্লাহ এবং রাসূল বলছেন সেই কথা, কোন কথা? যে তোমাদেরকে যে সম্পদ দেওয়া হয়েছে সেখান থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো, কিছু পরিমাণ ব্যয় করো, এবং তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং ব্যয় করে, আল্লাহ বলছেন তাদের জন্য মহা পুরস্কার তিনি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে একটা আয়াত নিয়ে কথা বললাম। আল্লাহ তাআলা সকলকে এই কথার উপর আমল করার মতো তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।